রবিবার সামাজিক সংগঠন সৃজন এবং পজিটিভ বার্তা যৌথ উদ্যোগে মেখলিগঞ্জ পৌরসভার ডিভাইডারে প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে 50টি বৃক্ষরোপণ করা হলো। তাদের তরফে কোচবিহার জেলার মেখলিগঞ্জের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ এবং প্রদানের কাজ করে চলেছে। পজিটিভ বার্তার পক্ষ থেকে সারা দেশে 1 কোটি বৃক্ষরোপণের কাজ চলছে। ইতিমধ্যে পজিটিভ বার্তার পক্ষ থেকে বিভিন্ন রাজ্যে বৃক্ষরোপণের কর্মসূচি চলছে। রবিবার মেখলিগঞ্জ পৌরসভায় বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশ প্রেমী এবং প্রজেক্ট 100-এর রাজ্য সভাপতি দীনেশ চন্দ্র বিশ্বাস, অপরাজিতা অর্পণের কর্ণধার কুণাল নন্দী, সৃজনের সম্পাদক সুনির্মল গুহ, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের কোচবিহার জেলা সম্পাদক গৌতম সরকার, সজল দে, পূজা নন্দী, অরিত্রী পাল প্রমুখ। অনুষ্ঠানে পৌরসভার পৌরপতি প্রভাত পাটনি উপস্থিত না থাকলেও সৃজন এবং পজিটিভ বার্তার এই উদ্যোগকে তিনি কুর্নিশ জানিয়েছেন। বিশিষ্ট পরিবেশ প্রেমী দীনেশচন্দ্র বিশ্বাস বিনামূল্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে গাছ দিয়ে সহযোগিতা করেছেন। যৌথ বিবৃতিতে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের কোচবিহার জেলা সম্পাদক গৌতম সরকার এবং সৃজনের সম্পাদক সুনির্মল গুহ বলেন যে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের কাজ তাদের অব্যাহত থাকবে। নাগরিকদের গাছ লাগাবার পাশাপাশি যাতে গাছগুলো রক্ষণাবেক্ষণ করা হয় সেজন্য প্রতিটি নাগরিককে এগিয়ে আসার জন্য অনুষ্ঠান মঞ্চ থেকে আহ্বান জানানো হয়।
প্রতি বছর নয়, এবারও আমরা সামাজিক সংগঠনের সৃজনের পক্ষ থেকে এবং পজিটিভ বার্তা এবং অপরাজিতা অর্পণের পক্ষ থেকে আমরা 1000 গাছ লাগাবার কর্মসূচি নিয়েছি। এই বৃক্ষরোপণে আমাদের সাহায্য করছেন আমাদের বিশিষ্ট পরিবেশপ্রেমী তথা আমাদের প্রজেক্ট 100-এর সহসভাপতি মাননীয় শ্রী দীনেশচন্দ্র বিশ্বাস। তার উৎসাহে উদ্দীপনায় আমরা এই তিনটে সংগঠন বিভিন্ন প্রান্তে আমরা গাছ লাগিয়ে চলেছি। ইতিমধ্যে আমরা প্রায় 500 গাছ আমরা বিতরণ এবং বৃক্ষরোপণ করেছি। আজ আমরা মেখলিগঞ্জ মিউনিসিপ্যালিটিতে আমরা 40টি গাছ বৃক্ষরোপণ করব। অপরাজিত অর্পণ, পজিটিভ বার্তা এবং সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট পরিবেশপ্রেমী তথা প্রজেক্ট 100-এর রাজ্য সভাপতি শ্রী দীনেশচন্দ্র বিশ্বাস মহোদয়। এছাড়া পজিটিভ বার্তা রয়েছেন সজল দে, এছাড়াও রয়েছেন অপরাজিত অর্পণের কুণাল নন্দী। সকলের সম্মিলিত প্রচেষ্টা আজকে আমরা মেখলিগঞ্জে এই পৌরসভায় আমরা 40টি গাছ লাগাচ্ছি। আর পাশাপাশি সকলের কাছে আবেদন করব, আমরা গাছ লাগিয়ে গেলাম, রক্ষণাবেক্ষণ দায়িত্ব আপনাদের, আপনারা দেখবেন, কারণ একটি গাছ একটি প্রাণ। আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা আগামীতে এই কর্মসূচি চালিয়ে যাব।
বার্তাটা খুব সহজ, মানে আগামী প্রজন্মকে বিশ্ব উষ্ণায়ন থেকে রক্ষা করবার উদ্দেশ্যে এই বৃক্ষরোপণ কর্মসূচি। এই কর্মসূচি পালনের জন্য সৃজন এবং ময়নাগুড়ি আমাদের যে পরিবেশপ্রেমী দীনেশবাবু, দীনেশ বিশ্বাস, উনি আছেন এবং পজিটিভ বার্তার এই বিষয়টাকে কেন্দ্র করে একটা বিরাট পরিকল্পনা গ্রহণ করেছেন।
পজিটিভ বার্তা।
সেটা হচ্ছে কয়েক হাজার গাছ আমাদের এই ব্লক বা মহকুমায় লাগানো হবে। তারই অংশ হিসেবে আজকে মেখলিগঞ্জ পৌরসভা এলাকায় কিছু দেবদারু গাছ লাগিয়ে তার কিছুটা ঘাটতি পূরণের চেষ্টা করা হচ্ছে এবং সৃজনের কর্ণধার সঙ্গে আছেন, আর বাকিরাও পরিবেশ প্রেমীরা সঙ্গে আছেন, মেখলিগঞ্জের পরিবেশ প্রেমীরা আমাদের সঙ্গে আছেন। তারা সবাই মিলে এই কাজটা যাতে যৌথভাবে করতে পারি এবং এই গাছ রক্ষা করবার দায়িত্ব মেখলিগঞ্জবাসীর উপরে বর্তাবে, এইটুকু বলেই আমি আমার কিছু কথায় বলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই সৃজন এবং পজিটিভ বার্তার কর্মকর্তা যারা আছেন, অর্পণ, কুণালদা এখানে আছেন, সেই সাথে পাশে আরও আমাদের সাথে যারা সহযোগিতা করছেন সকলকে আমার অভিনন্দন।
অপরাজিতা অর্পণ, অপরাজিত।
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সাংবাদিক বন্ধু যারা আছেন, আমাদের এই কর্মকাণ্ড তারা তুলে ধরছেন, মেলে ধরছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের যে সদিচ্ছা এই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বিশ্ব উষ্ণায়ন চলছে, এটা অবগত আছেন আপনারা সকলেই। তো আমরা চাই এই উষ্ণায়ন মুক্ত করতে গেলে আমাদের সবুজায়ন অত্যন্ত জরুরি। এই জন্যে আমরা বিভিন্ন প্রান্তে মেখলিগঞ্জ সহ চ্যাংড়াবান্ধা এবং জলপাইগুড়ি, কুচবিহারের বিভিন্ন প্রান্তে আমরা বৃক্ষরোপণ করে চলছি। এছাড়া দেশ বিদেশেও ছড়িয়ে দিচ্ছি এই সবুজায়ন।
নমস্কার, পজিটিভ বার্তা জেলা কর্ণধার গৌতমবাবুর নেতৃত্বে আমি আজকে এই কর্মসূচিতে আছি। এখানে পজিটিভ বার্তা, সামাজিক সংগঠন সৃজন, অপরাজিতা অর্পণ এবং পরিবেশ প্রেমী দীনেশবাবুর সহযোগিতায় আমরা মহকুমা জুড়ে যে 1000 বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছি, আজকে মেখলিগঞ্জ পৌরসভায় চলছে। এখানে 40টি গাছ লাগানো হচ্ছে। এটাই হচ্ছে মানে গাছ লাগানোর জন্য একটা আদর্শ সময়। এই সময় আমরা যে গাছগুলো এখানে লাগানো হচ্ছে সেগুলো আশা করবো সবাই মিলে আমরা মিলিতভাবে রক্ষা করবো, কারণ গাছ রক্ষা করার দায়িত্ব সকলকে নিতে হবে এবং এই গাছগুলো বড় হলে নিশ্চয়ই পরিবেশের ভারসাম্য অনেকটা হবে।